আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরেকটা ভিডিওতে আপনাকে welcome. তো সরাসরি টপিকেই চলে যাই। আজকের টপিক সিএতে পাশ করা কেন কঠিন। তো যারা সিএ কে ক্যারিয়ারের অপশনে রাখছেন তাদের জন্য এই ফ্যাক্টটা আসলে অনেক ক্যাজুয়াল। সিএ এর সার্টিফিকেট লেভেলে পাশের হার মাত্র 20 থেকে 30% থাকে, যেটা প্রতি বছর একটু একটু করে ফ্লাকচুয়েট করে। আর প্রফেশনাল লেভেলে এইটা কমে একদম 10%-এরও নিচে নেমে যায়। তো এটা কেন হয় এই নিয়েই আজকে একটু আলোচনা করব। আমি চেষ্টা করব বেশি ইনফরমেশন দিতে। তো I think সবচেয়ে বড় কারণটা হচ্ছে কোয়েশ্চেনের ভ্যারিয়েন্স। ট্রেডিশনাল পড়ালেখায় আমরা একটা লিমিটেড সিলেবাসের ভেতর থেকে পরীক্ষা দিয়ে অভ্যস্ত। একটা বা দুইটা বই থাকবে, স্যার লিমিটেড টপিক পড়াবেন, এক্সারসাইজে প্রশ্নের নমুনা দেওয়া থাকবে, আর তেমন ধাঁচেরই প্রশ্ন আসে। কিন্তু সিএ এর ক্ষেত্রে আসলে এরকমটা হয় না। সিএতে বইয়ে থিওরি প্রোভাইড করা থাকে, কিন্তু অনলাইনের ক্লাসে একটু ডিফারেন্ট হয়। স্যারেরা থিওরি এর সাথে প্র্যাকটিক্যাল কনটেক্সটটা মিলায় দেন, একটা কানেকশন ক্রিয়েট করে দেন। আর পরীক্ষার প্রশ্নেও অ্যাকচুয়ালি এই থিওরি আর অর্ধেক প্র্যাকটিক্যালের যে কানেকশনটা, এগুলো থেকে ভালো কোয়েশ্চেন আসে। মোটামুটি হাফ থিওরি আর হাফ প্র্যাকটিক্যাল কোয়েশ্চেন আসে। তো যারা মুখস্থ বিদ্যায় বড় হইছেন বা সৃজনশীলে আইডিয়া একটু কম, যদিও কোয়েশ্চেন সৃজনশীল আসে না, বাট যেই সিচুয়েশনে আসে এই সিচুয়েশনে থিওরি ভালো মতো কভার করতে পারলেও প্র্যাকটিক্যাল ব্যাপারগুলোতে অনেককেই স্ট্রাগল করতে হয় পাশ করতে। বাকি কারণগুলো বলার আগে ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে দিই। সিএতে কেমন প্রশ্ন হয় এর একটা সুন্দর নমুনা কিন্তু আইসিএবি এর ওয়েবসাইটেই আছে। এই ওয়েব পেজের লিঙ্কটা আপনাদের সুবিধার জন্য নিচে ডিসক্রিপশনে দিয়ে রাখলাম, গিয়ে অবশ্যই কোয়েশ্চেনগুলো এক্সপ্লোর করবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক ভালো লাগবে। তো আসি নেক্সট কারণে। সিএ এর পরীক্ষার আরেকটা বড় গোলক ধাঁধা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের খেলা। এখানে প্রশ্ন সরাসরি বই থেকে হয় না, হয় সিনারিও বেসড। যারা ইংরেজিতে একটু দুর্বল তাদের জন্য একটা বড় ঝামেলার ব্যাপার হচ্ছে প্রশ্নে বাক্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দটা একদম আউট অফ নলেজ থেকে দেয়া থাকতেই পারে। তো এমন হইতে পারে যে আপনি ওই শব্দের অর্থ জানলেই বুঝতে পারবেন প্রশ্নে কি চাইতেছে, কিন্তু ওইটা বোঝার ক্ষমতা আসলে আপনার নাই। আর অনেক ভালো ইংরেজি জানা শিক্ষার্থীও মাঝে মাঝে ইংরেজির জন্য আটকায় যান। ইংরেজিতে কমপক্ষে অ্যাভারেজ হওয়া সিএতে কোয়ালিফাই করার জন্য কিছুটা বাধ্যতামূলকই হয়ে পড়ে। তবে এমন এক্সাম্পল নাই, মানে I mean এমন এক্সাম্পল আছে যারা ইংলিশে অতটা দক্ষ না হয়েও পাশ করতে পারছেন। এটা একদমই যে বিরল তাও না।
আরেকটা বড় কারণ হিসেবে বলবো ইনফরমেশনের এক্সক্লুসিভিটি। একটা বড় চ্যালেঞ্জিং ফ্যাক্ট, যারা CA প্রফেশনটা পার্সিউ করতেছেন তারা জানেন যে এটা অনেক ইলাস্টিক একটা ফিল্ড। বর্তমানে অর্থনীতি অনেক তাড়াতাড়ি পরিবর্তন হয়, কারণ Bangladesh আগের থেকে অনেক বেশি প্রগতিশীল অবভিয়াসলি। সিএতে প্রত্যেক পরীক্ষার মাঝে গ্যাপ থাকে 3 থেকে 4 মাস। এই 3 থেকে 4 মাসের মধ্যে অর্থনীতিতে যেসব পরিবর্তন আসবে সেগুলো আপনার সিলেবাসে কিন্তু অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে। এর সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে ট্যাক্স। সরকার প্রতি বছরেই বাজেটে ট্যাক্স রেট, ভ্যাট রেট বা কিভাবে ট্যাক্স ভ্যাট চার্জ করা হয় তা পরিবর্তন করেন, যার কারণে ট্যাক্সে পরপর 2 বছরের বইয়ের মধ্যেও কিন্তু অনেক কিছুতেই মিল থাকবে না। আর নতুন কোনো অ্যাক্ট আসলে সেটা বোঝার জন্য ইউটিউবে ব্রাউজ করে ইমিডিয়েট কিছু আপনি পাবেনও না। যদি কিছু পানও সেটা হতে পারে কোনো লয়ার বা এফসিএর পেইড কোর্স। তো প্রফেশনাল লেভেলের ইনফরমেশনের পাবলিক অ্যাভেলেবিলিটি আসলে অনেক কম, আর এর বড় একটা ইম্প্যাক্ট থাকে সিএতে। আরেকটা মেজর কারণ বলেই ভিডিওটা শর্টে ছোট শেষ করে দেব, সেটা হচ্ছে ইন্টেনশনাল গেটকিপিং। এই জিনিসটা আসলে I don't think আইসিএবির দোষ বা সিলেবাসের একটু ফ্ল আছে। সেটা কীরকম যে সিএতে সিলেবাসের বাইরে প্রশ্ন আসে না, এটা অনেক ব্রড একটা কনসেপ্ট। কারণ সিএর সিলেবাসের একটা সমস্যা হচ্ছে এটা কনক্লুসিভ না, অর্থাৎ একটা নির্দিষ্ট লিমিটে আটকানো না। উদাহরণ হিসেবে ধরেন সার্টিফিকেট লেভেলে, অর্থাৎ প্রথম যে লেভেলটা, এর ট্যাক্স আর প্রফেশনাল লেভেলের ট্যাক্সের সিলেবাস কিন্তু কিছুটা একই। I mean first R second লেভেলের কোয়েশ্চেনের সিলেবাস যেটা, এটা একদম সেম। তো আপনাকে ইনকাম ট্যাক্স এর রিলেটেড যে অ্যাক্টগুলো আছে এগুলো পড়তে হবে, এটাই সিলেবাসে বলা আছে। কিন্তু ট্যাক্স বইয়ে অ্যাক্টের একদম বেসিকটা দেওয়া থাকে, যেটা আর কি সার্টিফিকেট লেভেলের বই। প্রফেশনাল লেভেলে একটু বিস্তারিত দেওয়া, কিন্তু আপনি যদি পুরা অ্যাক্ট পড়ে শেষ করতে চান, একদম মুখস্থ করতে চান বা একদম ভালো মতো আয়ত্ত করতে চান, তাহলে এটা অনেক কঠিন হয়ে যায়। কারণ আসলে থার্ড লেভেলের অনেক স্টুডেন্টও এখনও ট্যাক্সের সিলেবাস নিয়ে স্ট্রাগল করেন, যারা পুরো ট্যাক্সটা আয়ত্ত করতে পারেন না। তো আপনি যেহেতু পুরো ট্যাক্সের অ্যাক্ট পড়ে শেষ করতে পারবেন না, আপনাকে সিএল এর যে বেসিক ম্যানুয়ালটা আছে ওইটার উপর পড়েই ভরসা করতে হবে যে এখান থেকেই প্রশ্ন আসবে। কিন্তু আসলে অ্যাক্টের ভেতর থেকে যদি জটিল কোনো প্রশ্নও করে, আপনার এখানে অবজেকশন দেওয়ার স্কোপ নাই, কারণ ওটা সিএল এর সিলেবাসের অন্তর্ভুক্ত। তবে এটা বলে আশ্বাস দিতে পারি যে এরকম প্রশ্ন খুব কম আসে যেগুলো অনেক ডেপথের কোয়েশ্চেন হয়, যেটা না পারলে আপনার পাশ করার সম্ভাবনা খুব কম হয়ে যাবে না, কিন্তু পারলে পাশ করার সম্ভাবনা আসলে অনেক বেশি হয়ে যায়।
তো বেসিক্যালি এগুলাই মেজর অনেক কারণ, আর এগুলাই আসলে চিন্তা করার মতো। বাকি যে কারণ ধরেন ছোটোখাটো কারণ থাকতেই পারে, যেমন পড়ালেখা না করতে পারার স্কোপ বা আদার্স। তো এগুলো নিয়ে আসলে তেমন থিঙ্ক করার কিছু নাই। তো that is all for this video. I hope ভিডিওটা আপনাদের কাজে আসবে। Thank you ভিডিওটা দেখার জন্য। আর CA নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি নিজেই টপিক যা স্টুডেন্টের গতানুগতিক প্রশ্নে থাকে তা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনাদের যদি মাইন্ডে কোনো কোশ্চেন থাকে ইউনিক কিছু যেটা আপনারা জানতে চান, আমি অবশ্যই আপনাদের জন্য Q&A session provide করার চেষ্টা করব। তো thank you, আবার পরবর্তী ভিডিও পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।